নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কৌশিকী অমাবস্যার দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। যদি আপনারা এই পাঁচটি কাজ করেন তাহলে কিন্তু আপনাদের সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন পাঁচটি কাজ একেবারেই করা যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যার দিন আর যাই করুন না কেন, ভুলেও এই পাঁচটি কাজ একেবারেই করবেন না। এই পাঁচটি কাজ করলে আপনাদের সংসারে দুর্ভিক্ষ এবং অভাব দেখা দেবে। সেই জন্যে অবশ্যই করে এই পাঁচটি কাজ এড়িয়ে চলতে হবে। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন বাড়িতে মা কালীকে পূজা করলে বাড়ির অনেক উন্নতি হয়। আপনারা কিভাবে এই কৌশিকী অমাবস্যার দিন পূজা করবেন? আপনারা ঠিক কৌশিকী অমাবস্যার সন্ধ্যাবেলা ভালো করে হাত মুখ ধুয়ে একেবারেই পবিত্র হয়ে যাবেন বা শুদ্ধ হয়ে যাবেন। তারপরে পরে নেবেন একটি লাল রঙের পোশাক বা বস্ত্র। সেই লাল রঙের পোশাকটি একেবারেই যেন শুদ্ধ হয়, কোনোভাবেই নোংরা বা অশুদ্ধ কোনো জামা বা কোনো বস্ত্র একেবারেই পরবেন না। অবশ্যই করে শুদ্ধ বস্ত্র পরবেন। যখনই শুদ্ধ বস্ত্র পরা হয়ে যাবে তারপরেই আপনাদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন। তারপরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই প্রথমেই সকল দেবদেবীকে একটি প্রণাম করবেন। তারপরে ঠাকুর ঘর মুছে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যদি আপনার বাড়িতে মা কালীর বিগ্রহ থাকে তাহলে কোনো কিছু করার দরকার নেই। আর যদি আপনারা পূজা করতে চাইছেন বা ইচ্ছা আছে এই অমাবস্যা অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিন মা কালীকে পূজা করবেন, তাহলে আপনারা বাড়িতে একটি মা কালীর ফটো নিয়ে আসতে পারেন এবং বাড়ির ঠাকুর ঘরে একটি পবিত্র জায়গায় একটি বেদি তৈরি করবেন। ঠিক সেই বেদির উপরে মা কালীর ফটোটি আপনারা রেখে দেবেন। তারপরে অবশ্যই করে লাল জবা ফুলের মালা পরাবেন এবং মা কালীর চরণে অবশ্যই একটি লাল জবা ফুল আপনারা অর্পণ করবেন।
বন্ধুরা, যখনই ফুল অর্পণ করা হয়ে যাবে তারপরে কিন্তু আপনারা অবশ্যই করে একটি লাল রঙের শাড়ি বা লাল রঙের কাপড় আপনারা অবশ্যই করে মা কালীকে দেবেন। এছাড়াও যদি আপনার বাড়ির মা কালীর বিগ্রহ থাকে তাহলে অবশ্যই করে মা কালীর বিগ্রহকে একটি সুন্দর একেবারে লাল পোশাক পরিয়ে দেবেন। তারপরে জবা ফুলের মালা দেবেন এবং সুন্দর করে ঠাকুরঘর সাজাবেন। যখনই এই কাজ করা হয়ে যাবে তারপরে আপনারা নিয়ে নেবেন একটি পিতলের পাত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অবশ্যই করে লাগবে পিতলের পাত্র। যদি তামার হয় তাতেও হয়ে যাবে। সেই পাত্রটি করে আপনারা গোটা পাঁচ রকম ফল দেবেন। অবশ্যই করে পাঁচ রকম গোটা ফল দেবেন, যেমন শসা, লেবু, আপেল ইত্যাদি অনেক কিছুই ফল রয়েছে এখন। সেই সব ফল দেবেন। দেখবেন যেন সেই সব ফল একেবারেই নিখুঁত হয়, কোনোভাবেই যেন নোংরা না হয় বা কোনোভাবেই যেন কোনো রকম দাগ রয়েছে এমন ফল একেবারেই নেবেন না। কারণ ভগবানের কাছে যে ফল উৎসর্গ বা অর্পণ করতে হয় তা কিন্তু সর্বদাই নিখুঁত দেখেই নিতে হয়। সেই জন্যই একেবারেই নিখুঁত দেখে পাঁচ রকমের ফল নেবেন এবং সেই পাত্রের উপর রেখে মা কালীর সামনে রাখবেন। ঠিক আরও একটি পাত্র নেবেন, সেই পাত্র করে আপনারা বিশেষ রকমের কাটা ফল এবং মিষ্টি সহকারে মা কালীকে ভোগ নিবেদন করবেন। এছাড়াও আপনার বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে তাদেরকেও অবশ্যই ভোগ নিবেদন করবেন। তারপরে জ্বালাবেন একটি ঘিয়ের প্রদীপ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, ধুনো জ্বালাবেন। ভালো করে প্রদীপ ধূপ নিয়ে আপনারা কিন্তু অবশ্যই করে মা কালীকে ভালো করে আরতি করে নেবেন। বন্ধুরা, আরতি সম্পূর্ণ হয়ে গেলে আপনারা শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে পূজা একেবারেই সম্পূর্ণ করে নেবেন। যখনই পূজা সম্পূর্ণ হয়ে যাবে তারপরে আপনারা ভালো করে মা কালীর সামনে গিয়ে প্রণাম করবেন এবং আপনার বাড়ির সকল সমস্যা মা কালীর কাছে বলবেন, যাতে সব সমস্যা একেবারেই ঠিক হয়ে যায়। এই কথাটি বলে আপনারা সকল দেবদেবীকে বলে আসবেন যাতে সেই ভোগ গ্রহণ করেন। তারপরে ঠাকুর ঘর মুছে বাইরে চলে আসবেন। যখন এই কাজ করা হয়ে যাবে তারপর কিছুক্ষণ আপনারা কোথাও বসে আবার চলে যাবেন ঠাকুর ঘরে এবং যে সকল ভোগ নিবেদন করেছিলেন সেই সকল ভোগ তুলে নেবেন এবং আপনারা সবাই খাবেন এবং সবাইকে দেবেন। এইভাবে আপনারা ঠিক কৌশিকী অমাবস্যার পূজা সম্পূর্ণ করবেন। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এমন পাঁচটি কাজ কি যা এই দিন করা একেবারেই নিষিদ্ধ রয়েছে। এই দিন করলে সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে।
প্রথমে যে কাজ তা হচ্ছে বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন কোনোভাবেই চুল কাটা যাবে না। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কৌশিকী অমাবস্যায় ভুল করেও চুল কাটবেন না বা বাড়ির কাউকে চুল কাটতে একেবারেই দেবেন না। হতে পারে অনেক দরকার রয়েছে, চুল কাটতেই হবে, তাহলে কিন্তু কৌশিকী অমাবস্যার ঠিক আগেই আপনারা কেটে নেবেন। কারণ এই কৌশিকী অমাবস্যার দিন চুল কাটলে এবং সেই চুল যদি কোথাও গিয়ে পড়ে এবং তন্ত্র সাধকেরা সেই চুল নিয়েই কিন্তু তন্ত্রমন্ত্র করতে পারে, সেই জন্যে একেবারেই চুল কাটবেন না। কারণ বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা, সেই জন্যে আপনারা চুল ভুল করেও কাটবেন না। বন্ধুরা, দ্বিতীয় হলো নখ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কৌশিকী অমাবস্যার দিন কিন্তু নখ কাটা যাবে না। অথবা আপনার বাড়িতে আগে থেকে নখ কেটে রেখেছেন কোথাও, সেই সব নখ অবশ্যই করে বাড়ির কোনো একটা জায়গায় যত্ন করে রেখে দেবেন। ভুল করেও এই কৌশিকী অমাবস্যার দিন বাইরে একেবারেই ফেলবেন না, কারণ এই চুল নখ দিয়েই কিন্তু তন্ত্রমন্ত্র হয়ে থাকে, সেই জন্যে এই সব কাজ একেবারেই করবেন না। তার সাথে সাথে বন্ধুরা, যদি এই কৌশিকী অমাবস্যার দিন ঠিক সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় কেউ এসে যদি আপনার বাড়িতে কিছু চায়, তাহলে তাদেরকে একেবারেই কিছু দেবেন না। কারণ বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন বাড়ি থেকে কোনো জিনিস দেওয়া একেবারেই শুভ নয়, সেই জন্যে কোনো জিনিস ভুল করেও কাউকে দেবেন না। এরপরে বলি বন্ধুরা, এছাড়াও এই কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই চেষ্টা করবেন ঠিক বাড়িতে থাকার, বাড়ির বাইরে ভুল করেও যাবেন না। অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে থাকার। যদি একান্তই কোনো দরকার থাকে তাহলে বাড়ির অন্য সদস্য মিলে সবাই মিলে একত্রে যাবেন, একা ভুল করেও কোথাও যাবেন না, তাহলে কিন্তু চরম বিপদে পড়তে পারেন। এছাড়াও বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর ভুল করেও অন্ধকার রাখবেন না, অবশ্যই করে বাড়িঘর একেবারেই আলো করে রাখবেন, কারণ অন্ধকার জায়গা থেকেই কিন্তু নেগেটিভ এনার্জি তৈরি হয়, সেই জন্যে অবশ্যই করে বাড়িঘর আপনারা আলো করে রাখবেন। বা আপনার বাড়ির কোনো ঘর অনেক দিন ধরেই বন্ধ রয়েছে, সেই ঘরে কিন্তু অবশ্যই করে এই কৌশিকী অমাবস্যার দিন আলো করে রাখবেন, কারণ এই সব জিনিস থেকে কিন্তু অশুভ প্রভাব, অশুভ শক্তি তৈরি হয়, সেই জন্যে অবশ্যই করে বাড়িঘর একেবারেই আলো করে রাখবেন।
এছাড়াও বন্ধুরা, বাড়িতে থাকা নানান রকমের এঁঠো থালা বাসন একেবারেই ফেলে রাখবেন না। আপনাদের খাওয়া হয়ে গেলে বা অনেকক্ষণ এঁঠো বাসন পড়ে রয়েছে, আপনারা ঠিক রাতে ঘুমাতে যাওয়ার আগে সেই সব এঁঠো থালা বাসন পরিষ্কার করে গুছিয়ে রাখবেন, কারণ সেই এঁঠো থালা বাসন থেকে কিন্তু বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি তৈরি হয়, তাও আবার এই কৌশিকী অমাবস্যার দিন। সেই জন্যে বাড়িঘর অবশ্যই পরিষ্কার রাখবেন। এছাড়াও বন্ধুরা, বাড়িতে কোনোভাবেই আমিষ জাতীয় খাবার ভুল করেও খাবেন না, অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। যদি একান্তই বাড়িতে আমিষ জাতীয় খাবার করেন তাহলে কিন্তু চরম বিপদে পড়তে পারেন। এছাড়াও মা কালী কিন্তু অনেকটাই রুষ্টও হবেন, সেই জন্যে বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করবেন। কোনোভাবেই পোড়া জাতীয় খাবার একেবারেই খাবেন না, কারণ এইসব খাবার কিন্তু একেবারেই নিষিদ্ধ রয়েছে। এই জিনিসগুলি অবশ্যই মেনে চলবেন, তাহলে দেখবেন এই কৌশিকী অমাবস্যার দিন মা কালীর আশীর্বাদ আপনার উপরেই থাকবে। এছাড়াও আপনার বাড়িতেও অনেক উন্নতিও হবে মা কালীর আশীর্বাদে। বন্ধুরা, অবশ্যই করে এই পাঁচটি জিনিস আপনারা মেনে চলবেন, তবেই আপনার বাড়ি থেকে সমস্ত অশুভ প্রভাব, বাস্তুদোষ একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, সবাই একবার মা কালীকে ভালোবেসে কমেন্টে একটু সময় বার করে লিখে যাবেন জয় মা কালীর জয়। দেখবেন আপনাদের সকল সমস্যা মা কালী একেবারেই দূর করে দিয়েছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।